প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখতে দেখতে আমরা কততম অধ্যায়ে চলে এসেছি? সপ্তম অধ্যায়ে চলে এসে উৎপাদন ব্যয়, মানে একটা জিনিস উৎপাদন করতে গেলে তোমাকে কি কি ব্যয় করতে হয় এটার আলোচনা নিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই উৎপাদন ব্যয় হিসাব অনেক সহজ, অনেক সহজ। যারা অঙ্ক পারো তারা তো একদম সহজে পারবা, সমস্যা নাই। তুমি জাস্ট ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। আমি কিছু এমসিকিউ দেবো, এই এমসিকিউগুলো দেখো যে বিগত সালে আসছে এবং এইবারও আসতে পারে। উৎপাদন ব্যয় হিসাবের মূল উদ্দেশ্যটা কি? এটা হচ্ছে ব্যয়, ব্যয় নির্ধারণ ও নিয়ন্ত্রণ, ঠিক আছে। তারপর উৎপাদন, উৎপাদন ব্যয়, উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞানের মূল উদ্দেশ্য কি? এটা হচ্ছে উৎপাদিত পণ্যের ব্যয় নিরূপণ, ঠিক আছে। মানে একটা একটা জিনিস উৎপাদন করছো, তখন এটার ব্যয়টা কি হবে, এটা হচ্ছে একটা নির্দিষ্টকরণের নামই হচ্ছে উৎপাদন ব্যয় হিসাব। তারপর দেখো কোনটি উৎপাদন ব্যয় হিসাব চক্রের ধাপ, এটা হচ্ছে ব্যয় লিপিবদ্ধকরণ, ঠিক আছে। তারপরে উৎপাদন ব্যয় হিসাবের মূল উদ্দেশ্য হলো কি? ব্যয় নির্ণয়। উৎপাদন ব্যয় হিসাবের প্রধান দুটি উদ্দেশ্য কি? একটা হচ্ছে ব্যয় নির্ণয় ও ব্যয় নিয়ন্ত্রণ করা। যে ব্যয় কারখানার পণ্য উৎপাদনের সঙ্গে জড়িত তাকে কি বলা হয়? উৎপাদন ব্যয়, ঠিক আছে। তারপর উৎপাদন বিবরণী, উৎপাদন ব্যয় বিবরণী থেকে জানা যায় কি জানা যায়? এক আর তিন, এটা হচ্ছে পণ্য উৎপাদনের মোট ব্যয়, একটা পণ্য উৎপাদন করতে মোট ব্যয়টা লাগে জানা যায়, আর একটা হচ্ছে উৎপাদিত পণ্যের বিক্রয় মূল্য কত হবে এটা জানা। উৎপাদন, এই যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই এমসিকিউগুলো খুব ইম্পর্টেন্ট, এভাবে আসবে, এভাবেই আসবে। উৎপাদন ব্যয় বিবরণীর উৎপাদন ব্যয়, উৎপাদন হচ্ছে ব্যয় বিবরণীর কি অংশ এটা বলতো? এটা হচ্ছে বিজ্ঞাপন একটা, ঠিক আছে, এটা একটা বিজ্ঞাপন। আবার দেখো উৎপাদন ব্যয় হিসাব, হিসাবের উদ্দেশ্য হলো কি? সবগুলোই হবে, একটা হচ্ছে ব্যয় নির্ধারণ, ব্যয় হ্রাস, মুনাফা নির্ধারণ। তারপর দেখো প্রতিষ্ঠানে, প্রতিষ্ঠানে ব্যবহৃত প্রত্যক্ষ কাঁচামাল কোনটি? কাপড় তৈরিতে সুতা। উৎপাদন ব্যয়ের প্রধান উপকরণ কোনটি? কাঁচামাল খরচ, ঠিক আছে। উৎপাদন ব্যয় হিসাবের সকল প্রত্যক্ষ ব্যয় সমষ্টিকে কি বলে? মুখ্য ব্যয়। একটা হচ্ছে মুখ্য, ঠিক আছে। এখন মুখ্য ব্যয় হচ্ছে প্রধান যেটুকু যেগুলো। দেখো কোনটি মুখ্য ব্যয়ের উপাদান? একটা হচ্ছে প্রত্যক্ষ কাঁচামাল। যেমন তুমি ইট তৈরি করতে গেলে সর্বপ্রথম তোমাকে মাটি লাগবে, ঠিক আছে। এই মাটিটাই হচ্ছে প্রত্যক্ষ কাঁচামাল, মানে সরাসরি কাঁচামাল যেটা। নিচের কোনটি, নিচের কোনটি হবে বা কোনটি মুখ্য ব্যয়ের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে প্রত্যক্ষ মজুরি। এই যে সরাসরি মজুরি লাগবে, এই মাটিটা যারা মেরামত করবে তাদেরকে বলা হয় প্রত্যক্ষ মজুরি, ঠিক আছে। তারপর দেখো মুখ্য ব্যয়ের প্রধান উপাদান কোনটি? মুখ্য ব্যয়ের মানে উপাদান কোনগুলো হবে? প্রত্যক্ষ খরচ। প্রত্যক্ষ খরচ ছাড়া হবে না। পরোক্ষ ব্যয় কোনটি? কারখানার ভাড়া। ধরো একটা ইট, ইট তুমি কি করছো, ইট বানাইছো, ঠিক আছে। এই খোলাতে এখন এই জমিটা ভাড়া নিছো, যে ইটগুলো রাখবা, এটাকে বলা হয় পরোক্ষ ব্যয়, ঠিক আছে। উৎপাদন ব্যয় হিসাবের ক্ষেত্রে বিজ্ঞাপন কোন প্রকারের ব্যয়? এটা হচ্ছে বিক্রয় ও বিতরণ উপরিব্যয়, মানে বিজ্ঞাপন দিছো মানে বিক্রয়ের জন্য বাড়বে, ঠিক আছে। তারপর দেখো কোনটি উৎপাদন ব্যয়ের অন্তর্ভুক্ত নয়? এটা হচ্ছে বিজ্ঞাপন খরচ, এটা উৎপাদনের সাথে সম্পর্কিত নয়। একটা জিনিস উৎপাদন করতে প্রত্যক্ষ কাঁচামাল লাগে, প্রত্যক্ষ মজুরি লাগবে, কারখানার যন্ত্রপাতি এই অপচয় লাগবে, ঠিক আছে। কিন্তু বিজ্ঞাপন তো শুরুতে লাগবে না। নিচের কোনটি কারখানার উপরিব্যয়? এটা হচ্ছে যন্ত্রপাতির মেরামত ব্যয়। কারখানার উপরিব্যয় কোনটি? পরোক্ষ মজুরি। নিচের কোনটি রূপান্তরিত ব্যয়ের উপাদান? এটা হচ্ছে মজুরি, ঠিক আছে। রূপান্তরিত ব্যয় কোনগুলো? প্রত্যক্ষ মজুরি ও কারখানার উপরিব্যয়।
তারপর দেখো উৎপাদন ব্যয়ের বিপরীতে পরোক্ষ মজুরিকে কোন স্তরে দেখানো হয়? এটা হচ্ছে কারখানার উপরিব্যয়, ঠিক আছে। তারপর দেখো প্রত্যক্ষ, দেখা যা, দেখো তো ক্যামেরার সমস্যা হচ্ছে কিনা, প্রত্যক্ষ মাল ও আরেকটা প্রত্যক্ষ মাল প্লাস প্রত্যক্ষ মজুরি প্লাস অন্য অন্য প্রত্যক্ষ খরচ বলেই উৎপাদন ব্যয়। প্রত্যক্ষ কোনো খরচ থাকলে এক নাম্বার শর্টকাটে হচ্ছে মুখ্য ব্যয়, শেষ। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যেগুলো পড়াচ্ছি দেখো ঢাকা বোর্ডে আসছে, ঢাকা বোর্ডে আসছে, হ্যাঁ প্রত্যেকটা বোর্ডে আসতে পারে। কারখানার উপরিব্যয় হলো কোনগুলো? দেখো লাস্টের দুইটা, গ্যাস ও পানি ব্যয়, আরেকটা হচ্ছে রক্ষণাবেক্ষণ ব্যয়। সমাপনী মজুদ সমান এটা কি হবে বলতো? এক আর হচ্ছে দুই, প্রারম্ভিক মজুত পণ্য প্লাস নিট ক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়, এটাই হচ্ছে সমাপনী মজুত পণ্য। আরেকটা হচ্ছে হাতে মজুত পণ্য সংখ্যা ইন্টু প্রতি একক প্রতি ক্রয় মূল্য, তখন হবে এটা দুইটা, ঠিক আছে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এটা যাই, কোনটি মুখ্য ব্যয়ের উপাদান নয়? এটা হচ্ছে অন্য অন্য পরোক্ষ খরচ। মুখ্য ব্যয় তো পরোক্ষ খরচ বললেই হবে না, ঠিক আছে। নিচের কোনটি উৎপাদন ব্যয়ের অন্তর্ভুক্ত নয়? এটা হচ্ছে বিক্রয়কর্মীর বেতন। তারপর দেখো কারখানার উপরি ব্যয়ের উদাহরণ কোনটা? এটা লাস্টের দুইটা, অপচয় আর হচ্ছে পানির, পানি ও গ্যাস, ঠিক আছে। তারপর দেখো রূপান রূপান্তর ব্যয় সমান প্রত্যক্ষ মজুরি প্লাস কি হবে এখানে কারখানার উপরি ব্যয়, এটাই হচ্ছে রূপান্তর ব্যয়। এটা দেখো নিচের কোনটি কারখানার উপরিব্যয়? এটা হচ্ছে যন্ত্রপাতির অপচয়। কোনটি প্রশাসনিক উপরিব্যয়? সাধারণ খরচ। মোট ব্যয়ের সাথে কোনটি যোগ করলে বিক্রয় মূল্য পাওয়া যাবে? মুনাফা। তারপর দেখো কোনটি সঠিক? উৎপাদন ব্যয় প্লাস প্রশাসনিক ব্যয় এবং বিক্রয় ও বন্টন, বন্টন বা ভাগ করা, ঠিক আছে, বন্টন উপরিব্যয় সমান কি মোট ব্যয় হয়ে গেছে এটা, ঠিক আছে। তার মানে তিন নং। মোট মুনাফা কি? মোট মুনাফা হলো বিক্রয় মূল্য ও বিক্রিত দ্রব্যের বা পণ্যের উৎপাদনের পার্থক্য। বিক্রয় মূল্য থেকে যে যা খরচ হয়েছে এটা জাস্ট মাইনাস করে দেবা, এটা হচ্ছে মোট মুনাফা। লাভ সহ বিক্রয় সমপরিমাণ কত? লাভ সহ বিক্রয়ের সমপরিমাণ হলো বিক্রিত পণ্যের ব্যয় প্লাস মুনাফা, ঠিক আছে। মানে বিক্রয় করতে যা যা খরচ হয়েছে এটা প্লাস মুনাফা যোগ করে দিলে হয়ে যাবে এটা। এটা দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কোনটি উৎপাদন ব্যয় বিবরণীর অন্তর্ভুক্ত নয়? এটা হচ্ছে মূলধন সুদ, ঠিক আছে। তারপর প্রিয় শিক্ষার্থী তোমরা দেখো আরও কতগুলো এমসিকিউ বোর্ডে আসছে, এইগুলো তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি আমি। সমাপনী মজুত পণ্যের একক নির্ণয়ের জন্য কোন সূত্রটি গ্রহণযোগ্য? এটা হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্যের একক প্লাস তৈরি দ্রব্যের একক মাইনাস বিক্রিত পণ্যের একক। তারপর রূপান্তর ব্যয়ের একটা সূত্র আছে, এই সূত্রটা মুখস্থ করে নাও, রূপান্তর ব্যয় প্রত্যক্ষ শ্রম প্লাস উৎপাদন উপরিব্যয়, ঠিক আছে। আরেকটা দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধু, মুখ্য ব্যয় প্লাস কারখানার উপরিব্যয় কারখানার ব্যয় বাইরবে। তারপর দেখো এটা খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটা বোর্ডের জন্য, পণ্যের নমুনা বিতরণ, পণ্যের নমুনা বিতরণ কোন ধরনের উপরিব্যয়? এটা হচ্ছে বিক্রয় উপরিব্যয়। অর্থাৎ পণ্য একটা বানাইছো তুমি, এই নমুনাটা সকলকে দেখাইতেছো, এটাকে বলা হয় পণ্যের নমুনা বিতরণ। তারপর দেখো রূপান্তর ব্যয় হলো মজুরি প্লাস উপরিব্যয়, ঠিক আছে, মানে মজুরি ব্যয় হবে আর প্লাস উপরিব্যয় হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপর দেখো বিক্রিত পণ্যের ব্যয় এত টাকা এবং বিক্রয়ের উপর মোট এত, লাভের হার এত, তবে মুনাফা কত? এই যে দেখো একদম সহজ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি একটু নোট করে দেওয়া আছে। দেখো এটা কেমনে বের করবো, মুনাফা সমান বিক্রিত পণ্যের ব্যয় এখানে বসাইবা, বিক্রিত পণ্যের ব্যয় কত? এক লক্ষ পঁচাশি বসাইছে, ইন্টু এইটা কোথায়, এইটা হচ্ছে তোমাদের একটা সূত্র, হ্যাঁ, বিক্রিত পণ্যের ব্যয় উপরে বিশ আর নিচে আশি, এটা সূত্র মূলত। এখন সরাসরি কাটাকুটি করবো, এটা আর এটা কাটা, ঠিক আছে, এগুলো সবগুলো গুণ করে দিলেই এই সবটার সাথে এটার যোগ গুণ করে দিবা, পঁয়তাল্লিশ হাজার হয়ে যাবে, ঠিক আছে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধু দেখো কোন ব্যয়টি মুখ্য ব্যয় ও রূপান্তর ব্যয়, এটা হচ্ছে প্রত্যক্ষ শ্রম, ঠিক আছে। সরবরাহ সরবরাহ যানের অবচয় কোন ধরনের ব্যয়, এটা হচ্ছে বিক্রয় ও পরিব্যয়। তারপর একটা অঙ্ক আছে, এটা জাস্ট তোমরা দেখবা, দেখো তারপরও একটা অঙ্ক আছে, হ্যাঁ অঙ্কগুলো করলে তোমাদের জন্য অনেক লেট হয়ে যাবে, তোমরা একটু এগুলো ট্রাই করে নিবা। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে একটা অঙ্ক আছে, এখানে এই দুইটাই কমেন্ট বক্সে করে আমাকে জানাবা, আর সরাসরি এখানে উত্তরও দেওয়া আছে, জাস্ট একটু দেখবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা কারখানা যন্ত্রপাতি অপচয় কোন ধরনের, এটা হচ্ছে কারখানার উপরিব্যয়। আচ্ছা তারপর দেখো প্রশাসনিক উপরিব্যয় প্লাস বিক্রয় উপরিব্যয় সমান কি বাণিজ্যিক খরচ। তারপর দেখো মুখ্য ব্যয়, মুখ্য ব্যয় প্লাস মোট উপরিব্যয় সমান কোনটা, মোট ব্যয়, ঠিক আছে। তারপর মুখ্য ব্যয় প্লাস কারখানার উপরিব্যয় উৎপাদন ব্যয়। ব্যয় বিবরণীতে কাঁচামাল ফেরত কিভাবে দেখাতে হয়, এটা হচ্ছে কাঁচামাল হতে বিয়োগ করে। তারপর এখানে দেখো কোনটি মোট ব্যয়ের সূত্র, এটা হচ্ছে মুখ্য ব্যয় প্লাস মোট উপরিব্যয়। তারপর দেখো মোট ব্যয়ের সাথে মুনাফা যোগ করলে যেটি পাওয়া যায় এটা হচ্ছে বিক্রয় মূল্য পাওয়া যায়, ঠিক আছে। তারপরে একটা অঙ্ক দেখো সমাধান নিচে দেওয়াই আছে, তোমরা জাস্ট একটু দেখে নেবে, এটা পারবা নিজেরাই। এই যে এই তিনোটা অঙ্কের সমাধান দেওয়া আছে, একটু ট্রাই করবা, যদি না পারো তখন আমাকে বলিও। এই যে দেখো ঢাকা বোর্ড দুই হাজার উনিশে আসছে, হ্যাঁ রাজশাহী উনিশে আসছে। দেখো কাজের প্রতি উৎসাহী ও উদ্যম হওয়ার উদ্যমী হওয়ার জন্য মালিক কর্তৃক মালিক কর্তৃক অর্থাৎ মালিক নিজে কর্মীদের যে অতিরিক্ত আর্থিক সুবিধা প্রদান করা হয় তাকে বলা হয় বোনাস, ঠিক আছে। তারপর দেখো শ্রমিক ও কর্মচারীদের অনার্থিক সুবিধা হলো কি বিনোদনের ব্যবস্থা, এটা কিন্তু আর্থিক নেই, ঠিক আছে। যেমন যারা কোম্পানিতে কাজ করে তাদেরকে সপ্তাহে সপ্তাহে একটা ডান্সের ব্যবস্থা করলো মালিক, এটাই হচ্ছে কি বিনোদন বোনাস। দৈনিক কত ঘন্টা কাজ করলে একজন শ্রমিক ওভারটাইম মজুরি পায়, এটা হচ্ছে নয় ঘন্টা। শ্রমিকের শ্রমিকদের প্রদান করা হয় কি প্রদান করা হয় মজুরি, ঠিক আছে। মহার্ঘ ভাতা কোন ধরনের সুবিধা, এটা হচ্ছে সাময়িক সময়ের জন্য প্রদত্ত আর্থিক সুবিধা। নিচের কোনটি উপার্জন? এটা হচ্ছে যাতায়াত ভাড়া। তারপর দেখো, দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে তাল মেলানোর জন্য কি প্রদান করতে হয়? মহার্ঘ ভাতা, ঠিক আছে। প্রভিডেন্ট ফান্ড, এটা ইংলিশে বলার দরকার ছিল। প্রভিডেন্ট ফান্ড মূলত কোন ধরনের, কোন কি কারণে সৃষ্টি হয়? এটা হচ্ছে কর্মচারীদের ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তার জন্য। এই যে দেখো দেখো বাংলাদেশের শ্রম আইন অনুযায়ী সাপ্তাহিক নির্ধারিত কার্য সময় এটা হচ্ছে কত? আটচল্লিশ ঘন্টা। প্রিয় শিক্ষার্থী দেখো, এগুলো সবগুলো বোর্ডে আসছে, সবগুলা। গ্রিন উৎপাদনকারী প্রতিষ্ঠানের উৎপাদনের সময় মোট একক বা প্রতি প্রতি একক বিশ মিনিট এবং স্বাভাবিক মজুরির হার ঘন্টা প্রতি ছয় ঘন্টা হলে একক মজুরির হার কত? এটা হচ্ছে দুই টাকা হবে, ঠিক আছে। মহার্ঘ ভাতা প্রদান করা হয় কাদের জন্য? এই যে সবগুলোই হবে দেখো, এই জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির জন্য, মুদ্রাস্ফীতির জন্য, এরপর দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য, সব কিছু। বেতন, এটা দেখো কি বলছে, বেতন পূরক হলো এক আর দুই। এটা হচ্ছে বেতন পূরক মানে কি বুঝাইতেছে জানো? বেতনের সাথে আর কি কি সম্পর্ক আছে, যেমন বাড়ি ভাড়া ভাতা, ঠিক আছে, আর হচ্ছে টিকিট ভাতা, এগুলো দেয় আর কি একজন শ্রমিককে বেতনের সাথে এগুলো দেয়, ঠিক আছে। তারপর দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বেতন বিবরণীতে উৎপাদন উপাদান সমূহের মধ্যে কর্তন হলো কি? এটা হচ্ছে লাস্টে দুইটা, ভবিষ্যৎ আর হচ্ছে কল্যাণ তহবিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একজন শ্রমিক তার শারীরিক শ্রমের বিনিময়ে যে টাকা পায় তাকে কি বলা হয়? মজুরি, ঠিক আছে। কর্মচারী বা কর্মকর্তাকে প্রদত্ত পারিশ্রমিককে কি বলা হয়? বেতন। যে কার্ডে কাজের সময়ের হিসাব রাখা হয় তাকে কি বলে? জব কার্ড, ঠিক আছে। এটা জানা হয়ে গেছে তোমাদের। বাংলাদেশের শ্রম আইন উনিশশো পঁয়ষট্টি অনুসারে কত কত ঘন্টাকে সাপ্তাহিক স্বাভাবিক শ্রম ঘন্টা হিসেবে ধরা হয়? এটা হচ্ছে আটচল্লিশ, ঠিক আছে। এই যে দেখো, শ্রম আইন ও কারখানা আইন অনুযায়ী স্বাভাবিক যে কর্মঘণ্টার চেয়ে বেশি বা অতিরিক্ত কাজের মজুরিকে বলা হয় ওভারটাইম, ঠিক আছে। বেতনের নতুন স্কেল প্রদান করতে না পারলে বিকল্প হিসাবে কোনটি প্রদান করতে হয়? মহার্ঘ মহার্ঘ ভাতা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় থেকে মোটামুটি যেগুলো দিয়েছি দেখো, তোমরা অল্প সময়ের মধ্যে কি কি পড়বা। আমার এই এমসিকিউতে যে তোমাদের পাঁচ নাম্বারটা ওঠে, অর্থাৎ দশটা যাতে কমন পাও, ঠিক আছে। পাঁচ নাম্বার উঠানোর পর তুমি বাকিগুলো যেমন পরে এমন দিলা, ঠিক আছে। অবশ্যই তোমাদের জন্য দোয়া রইল যেন প্রত্যেকটা পরীক্ষা তোমার ভালো হয়, ঠিক আছে। পাভেল ভাইয়ের ভিডিও দেখে যেন অন্ততপক্ষে যাদের পাশের চিন্তা পাশ করতে পারো। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।